আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আমি রুবেল, মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে। আজকে আপনাদের মাঝে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। মালয়েশিয়াতে যারা অবৈধ প্রবাসী আছেন তাদের কিন্তু বিপদ খুবই ঘনিয়ে আসতেছে। যেহেতু মালয়েশিয়াতে এখন ধরপাক চলছে, চতুর্দিকে অবৈধ প্রবাসীকে আটক করার জন্য অভিযান চালাচ্ছে প্রতিদিন। দেখা যাচ্ছে যে বিভিন্ন স্থানে অপারেশন চালাচ্ছে, সেখানে কিন্তু অনেক প্রবাসীকে দেখেছে যে তাদের ভিসা আছে, কিন্তু অনেকের দেখা যাচ্ছে যে জাল ভিসা, অনেকে ডুপ্লিকেট ভিসা, অনেকেই ফটো চেঞ্জ করে আরেকজনের মধ্যে লাগাই নিছে, এইভাবে কিন্তু চলছে। দেখা যাচ্ছে যে অনেক মানুষ এইভাবে অবৈধ পথে মালয়েশিয়াতে প্রবেশ করছে, অথবা মালয়েশিয়াতে বৈধভাবে আসার পরে কোম্পানি থুয়ে পালাইছে, অথবা নদীর পথে আসছে। দেখা যাচ্ছে যে এরকম কিন্তু অনেক মানুষ কিন্তু অবৈধ মালয়েশিয়াতে আছে, একজনের ফটোকপিতে আরেকজনের চলতেছে। আসল কথা কি, যদি আপনি যদি কোনো অপারাসির মধ্যে আপনি পড়ে যান, যদি আপনাকে আটক করে ফেলায়, তারপরে যদি আপনাকে যাচাই বাছাই করে যে আপনি আসলে কি আপনি বৈধ নাকি অবৈধ, সেটা কিন্তু অবশ্যই আপনার পাসপোর্ট দেখে অথবা আপনার ভিসা দেখে, এটা দেখে কিন্তু আপনাকে অবশ্যই যাচাই বাছাই করবে। তখন আপনি অরিজিনাল যে আপনার পাসপোর্টটা আছে, আপনার ভিসা না থাকুক সমস্যা নাই, কিন্তু ডুপ্লিকেট কোনো জিনিস আপনি ইমিগ্রেশনের কাছে কোনো সময় হস্তান্তর করবেন না। যেহেতু আপনাকে যদি চেক করে তাহলে আপনার অরিজিনাল যে পাসপোর্টটা আছে সেই পাসপোর্টটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। যেহেতু মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীকে আটক করছে, আপনি যদি ওখানে ডুপ্লিকেট কোনো জিনিস যদি আপনি ইমিগ্রেশনের পুলিশের হাতে কিছু দেন, তাহলে কিন্তু আপনি সাথে সাথে আটক হবেন এবং কি আপনার সাজাটাও কিন্তু আরও বেড়ে যাবে, এবং কি তারাও কিন্তু আপনাকে ছেড়ে দিবে না, আপনাকে উল্টা মারধর করবে যে আমাদের সাথেও কি দুই নম্বরে করা যায় কিনা। সেটা কিন্তু আসলে এটা করা ঠিক না। আপনার যা অরিজিনাল আছে সেটাই আপনি ইমিগ্রেশনের কাছে, পুলিশের কাছে আপনি হস্তান্তর করবেন যে আমার শুধু ভিসা নাই, আমার পাসপোর্টটা আছে, আমার খালি পাসপোর্টটা আছে। এই পাসপোর্টটা দেওয়ার জন্যই আপনি ইমিগ্রেশনের পুলিশের কাছে দেওয়ার জন্য চেষ্টা করবেন। ডুপ্লিকেট কোনো জিনিস আপনি ব্যবহার করবেন না এবং কি কারোর কাছে আপনি এই ডুপ্লিকেট জিনিস আপনি দিবেন না। আশা করি বুঝতে পারছেন। মালয়েশিয়াতে দেখা যাচ্ছে যে অনেক মানুষ বৈধ পথে মালয়েশিয়াতে আসছে, আসার পরে কিন্তু অবৈধ হয়ে গেছে, কোম্পানি ছেড়ে পালাইছে। দেখা যাচ্ছে যে বৈধভাবে আসার পরে কোম্পানিতে আসছে, সেখানে দেখা যাচ্ছে কাজের বহুত পরিশ্রম, এখানে কুলাইতে পারতেছে না, এখানে পালাই যায় আরেকটি কোম্পানিতে গেছে। সেখানে যদি কোনো অপারেসি দেয়, যদি আপনার আটক হন, তাহলে কিন্তু সেখান থেকে আপনাকে ধরে নিয়ে আসবে। সেখানে কিন্তু অবশ্যই আপনার অরিজিনাল পাসপোর্টটাই শো করতে হবে। যেহেতু আপনি পালিয়েছেন, নাম্বার ওয়ান ভুল করছেন যে পালিয়ে, আর দ্বিতীয় ভুল হচ্ছে আপনি অন্য কোম্পানিতে যে কাজ করতেছেন, আপনার বিষয় এক জায়গায়, আপনি কাজ করতেছেন আরেক জায়গায়, আপনার কোম্পানি একটা জায়গায় কাজ করতেছেন আরেকটার মধ্যে। কিন্তু এগুলো জিনিস যদি ইমিগ্রেশন ধরতে পারে তাহলে কিন্তু আপনাকে ছাড়বে না, আপনাকে ধরে হয়তো জেলে ভরে রাখবে, হয়তো বা আপনি জেলের সাজা শেষ হলে আপনি দেশে চলে যেতে হবে বাধ্যতামূলক। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং কি আমার যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দেওয়ার জন্য চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।